শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে একটা। আর এখন আমি বানাচ্ছি কিন্তু ফাইনালি চিকেন। রবিবার মানে চিকেন কিংবা মাটন ছাড়া কিন্তু একদমই চলে না। তো যাই হোক, তো এখানে দেখো চিকেনটা কিন্তু বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। তো দেখে তো ভীষণ ভালো লাগছে। আর চিকেন যত লো ফ্লেমে আমরা কষিয়ে কষিয়ে করব ততই কিন্তু চিকেনের টেস্টটা দারুণ আসে। তো এদিকে হচ্ছে দেখো চিকেন কষা, তার সাথে এদিকে চলছে আমার আরও একটি রেসিপি, যেটা হলো আমসত্ত্ব খেজুর টমেটো দিয়ে দারুণ একটা চাটনি। আর এরকম চাটনি ছাড়া কিন্তু রবিবার ভাতের সাথে কোনো কিছুই ভালো লাগে না। চাটনিটা কিন্তু অবশ্যই রাখতে হবে, তো তার জন্যই। তো এখানে হচ্ছে আমার চাটনি আর এদিকে হচ্ছে চিকেন। তো তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ আমি শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। শুভ দুপুর।